তালেবান সম্পর্কে বলছিলাম, কষ্ট তো পেলেন। এই তালেবানরা সালাফি মুসলমান যারা আছে সেখানে এদেরকে বন্দি করে রাখছে, সব মসজিদ তালা দিয়ে দিছে। তালেবানরা আহলে হাদিসদের সমস্ত মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। সরকার গঠনের আগেই এই তালেবানরা সবচেয়ে বড় আলেম আহলে হাদিসদের, সালাফিদের বড় আলেম শেখ মোতাওয়াক্কিল, তাকে এবং তার বড় ছেলেকে গুম করে 7 দিন পরে টুকরো টুকরো করে তার দেহটা ফেরত দিছে। এরা হলো মাজার পূজারী। কি পূজারী? মাজার পূজারী। বাংলাদেশে যেমন মাজার পূজার বিরুদ্ধে কথা বললে এক শ্রেণীর টুপিওয়ালা খেপে যায় না? কাদের উপর খেপে? আহলে হাদিসদের উপরে। এই জাতের হলো তালেবানরা। সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, বৌদ্ধ মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, যিশু মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, তারপরে হিন্দুদের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কিন্তু মাজারগুলো এমন তাজা হয়েছে, এমন তাজা হয়েছে। তাহলে আপনি কি বলবেন, এরা মুশরিক না? বাংলাদেশে যারা মাজার পূজা করে তারা মুসলমান না মুশরিক? যারা মূর্তি পূজা করে তারা মুসলমান না মুশরিক? এটা বুঝবেন কোন দিন আপনি? আর মাজার পূজার বিরুদ্ধে বললে বাংলাদেশের টুপিওয়ালারা কি খেপা খেপে। হ্যাঁ, এই ছেলেরা যারা বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করে, হাই স্কুলে, প্রাইমারি থেকে নিয়ে সব ছেলেরা বেরিয়ে গেল। মাত্র কয়েকদিনের মাথায় সব ছেলে মাঠে নামলো। 5ই আগস্টের পরে 2 ঘন্টার মধ্যে সারা দেশ থেকে শেখ মুজিবের যত মূর্তি ছিল ভেঙ্গে সব চুরমার করে দিয়েছে। দেয়নি কি? এটা কি তাওহীদ প্রতিষ্ঠার জন্য করেছে, না শেখ মুজিবের উপরে ক্ষোভ ছিল তাই করেছে? বেটির পাপ বাপের উপরে উঠে গেছে, তাই না? কিন্তু না, তোমাদের যদি তাওহীদের জ্ঞান থাকতো তাহলে আগে ভাঙতে কি মাজার। তাহলে তোমাদের এই বিপ্লবটা তাওহীদের উপরে হয়নি। তাওহীদের উপরে হলে আগে মাজার ভাঙ্গাটা ফরজ ছিল। মুজিবের মূর্তিকে কেউ সেজদা করে এটা আমার জানা নাই, থাকতে পারে, কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষ মাজারে সেজদা করে, করে না? এরা ইমান চুরি করে। সব মাজার একদিন ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস যতদিন আছে ততদিন বলে যায়, পরে যা হয় হবে ইনশাআল্লাহ। নাহিদ আর আসিফ যতদিন আছে বলে যায় শুধু। আমি বলছি তোমরা আর একটা আন্দোলন করো, বলছে না বিপ্লব আর এক হবে। সারজিৎ বলছেন, কি বলছে? জীবন দেওয়ার জন্য আর একবার প্রয়োজনে মাঠে নামবো।
আর একবার আর মাঠে নামার দরকার নাই, একবারে মাঠে নামতে হবে যখন বাংলাদেশে আর কোনো এই মাজার পূজা, কবর পূজা থাকবে না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়তাবাদ সবগুলো কবর দিয়ে এদেশকে পবিত্র করা লাগবে। হবে না? স্বাধীন তিনবার হলো, মূল স্বাধীনতা এসেছে 47-এ, এরপরে 71-এ এসে খুয়ায় দিয়েছিলেন, 24-এ এসেছে, কিন্তু পূর্ণ হয়নি। আমার দাবি আর একবার বাংলাদেশ স্বাধীন হবে যেদিন এদেশে তাওহীদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইউনূস যতদিন আছে, ইউনূস সাহেব যতদিন আছে ততদিন বলে যায়, খালি বলতে দেন, গলা তো আর ধরবে না কেউ এখন ইনশাআল্লাহ। খুতবা দিয়েছি কত, 5ই আগস্টের ঘটনা, 3রা আগস্ট খুতবা দিয়েছি, এক আলামিন মসজিদে গণভবনের সামনে খুতবা দিয়েছি। খুতবা দেওয়ার পরে ডিজিএফআই এনএসআই কি ভাষায় আমাকে কথা বলল, আর বলল আর জীবনে এখানে খুতবা দিতে আসবেন না। 5ই আগস্ট এসে ওরাই নেই। বুঝতে পারলেন? এত অত্যাচার করতে হয় না ভাই, কি অহংকার! দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? রওয়াহু ওবায়দুল কাদের। চিন্তা করতে পারছেন কি ভাবে বলছে কথাগুলো? এত অত্যাচার করতে হয় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর কাদের সাহেবকে পাওয়াই যাচ্ছে না। আমি আপনাদের বলছি তো শুনছেন না কথাটা। ফখরুল সাহেবের উপরে মামলা করেন, পাওয়া যাবে না ওকে, কোথাও উনি লুকায় রাখছেন, বলেছে না? যা বলে তাই করে, যেহেতু বলেছে ঠাকুর গায়ের বাসায় যাবে, মনে হয় আছে। ফখরুল সাহেব কি বলছেন? আপনি কই বাসায় তো আসলেন না। মনে পড়ে আপনাদের কি চলছে এইগুলো বলেন তো দেখি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাঝে মাঝে কিছু কিছু নেতাবৃন্দের সাথে দেখা সাক্ষাৎ হয়, এই জন্যই বলছি। আমি আপনাদের বলছি সচেতন হওয়ার জন্য। মনে থাকবে? আমি কি ভোট চাইতে আসছি মনে করছেন? না, ভোটারদেরকে সাইজ করতে আসছি।